যে কারণে আমি যা বললাম প্রথিত সাংবাদিক ডক্টর কনক সারোয়ারকে দেশ থেকে পালিয়ে যেতে রকম বা দেশ থেকে বাধ্য হয়েছিলেন এবং তার বোন এই ফেসিস রেজিমের শিকার হয়ে বিভিন্ন ধরনের মিথ্যা মামলায় আসামি হয়েছিলেন সালাম সাহেব তিনিও দেশ থেকে বাধ্য হয়েছিলেন পাশাপাশি আমরা জানি একুশি টেলিভিশনটা হাসিনা তার পুষ্ট লোকজন দ্বারা দখল করে নেন যাই হোক আগে একটা রুল ইস্যু ছিল সেই রুলটা শুনানির পরে মহামান্য সুপ্রিম কোর্টে হাইকোর্ট ডিভিশন মামলাটা বাতিল করে দিয়েছেন কারণ মামলায় কোনো ধরনের লিগেল ইনগ্রিডিয়েন্টস ছিল না মামলা যে প্রক্রিয়া দায়ের করার কথা ছিল সেই প্রক্রিয়া দায়ের হয়নি মামলা রাষ্ট্রদ্রোহের মামলা করতে গেলে গভর্নমেন্টের অনুমোদন নিতে হয় সেটাও নেওয়া হয়নি অর্থাৎ তরি ঘড়ি করে রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য এবং জনাব তারেক রহমান সাহেবের রাজনৈতিক ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য আর একুশে টেবিটা দখলে নেওয়ার জন্য হয়তোবা এই মামলাটা দায়ের করা হয়েছিল আমরা মনে করি এবং তখনও বলেছিলাম দেশ যখন আইনের শাসন কায়েম হবে এবং আইন অনুযায়ী যদি এই মামলা বিচার হয় তাহলে জনাব তারেক রহমান সাহেব সহ অপরাপর সকল আসামি ব্যাকুশোর খালাস পাবেন আমরা আগে দুই হাজার পনেরো ষোলো সতেরো সনে যে কথাটা বলেছিলাম মহামান্য আদালতের রায়ের মাধ্যমে প্রমাণিত হয়েছে এই মামলা ভেরি ইনিসিয়েশন অব দ্য কোর্ট কেস ইজ ইনলিগাল অ্যান্ড বয়েড অব ইনশিয় অর্থাৎ এই মামলা রুজুটাই চলে না আমরা কৃতজ্ঞ এবং আমরা ন্যায় বিচার পেয়ে জনাব তারেক রহমান সাহেব ছিলেন পাশাপাশি একুশে টিভির চেয়ারম্যান জনাব আব্দুল সালাম সাহেব এবং প্রখ্যাত সাংবাদিক ডক্টর কনক সারোয়ার সাহেব ছিলেন ওনাদের বিরুদ্ধে অভিযোগ ছিল রাষ্ট্রদ্রোহীর অভিযোগ এবং ওনাদের কাজটা কি ছিল কাজ ছিল তৎকালীন সময়ে জনাব তারেক রহমান সাহেব লন্ডনে একটা বক্তব্য দিচ্ছিলেন সেই বক্তব্যটা লাইভ টেলিকাস্ট করেছিলেন একুশে টিভি একুশে টিভির অপরাধ ছিল কেন জনাব তারেক রহমান সাহেবের বক্তব্য লাইভ টেলিকাস্ট করা হলো এই অপরাধের কারণে ক্রিমিনাল মামলাও না ছোটোখাটো রাষ্ট্রদ্রোহী মামলা দায়ের করলেন বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের বিরুদ্ধে অসৎ উদ্দেশ্যে মামলা দায়ের করেছিল